সো হে গাইস, অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতেই পাচ্ছ এখন। তো তোমরা ভিডিও টপিক দেখে টাইটেল থাম্বনেল দেখে বুঝে নিয়েছো কি ভিডিওটা হতে চলেছে। তো তোমরা প্লিজ সবাই ভিডিওটা ফুল ভিডিওটা দেখো। গাইস, আমি কেন অতদিন ধরে ভিডিও ছাড়ছি না, প্রায় 2 মাস। তো তোমাদের সব শেয়ার করেছি, ভিডিওটা তোমরা ফুল দেখো। আর তো আমি আবার
হে গাইস, আমি সৌরভ, তোমরা দেখছো আমার চ্যানেল SB Sourav. Basically আজকের ভিডিওটা কি টপিক নিয়ে হতে চলেছে তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে পারলেই বুঝতে পারবে। তো চলো শুরু করা যাক। রিজন হচ্ছে গাইস, আমি ব্লগ কেন বানাইনি, তো চলো বলি তোমাদেরকে। তো এতদিন ধরে ব্লগ বানানি, আমার ক্যামেরা ঠিক ছিল না, অফ করেছিলাম। তো প্রায় 2 মাস পর আমি ব্লগ শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো গাইস, আমি আজকে ঘরের মধ্যে ব্লগ করছি, দেখো ঘরের মধ্যে আজকে ব্লগ করছি। তো গাইস, আমার মেন ব্যাপার ছিল যে ফোন ক্যামেরা কোয়ালিটি সেমনি ছিল না। তো এই ফোনটা আমি কিনেছি Realme 14 Pro, তোমরা সার্চ করতে পারো। এই ফোনটা আমি কিনেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ এখন। তো তোমরা আবার থেকে ডেলি ব্লগ দেখতে পাবে, তো তোমরা একটু সাপোর্ট করো, 3000 সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো তোমরা। তো এই ভিডিওটা একটু সাপোর্ট দেখাও। আমি ভিডিও কথা দিলাম ডেলি ভিডিও ছাড়বো, তো তোমরা একটু সাবস্ক্রাইব করো আর ইউটিউব চ্যানেলটাই পাশে থেকো। তো গাইস, এবার থেকে ডেলি ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো আমার ভিডিও। তো তোমরা একটু প্লিজ সাপোর্ট করো। এবার থেকে ডেলি ব্লগ ছাড়বো আমি। আর কালকে আমি ফোন কিনে এনেছি, আজকে হচ্ছে 4 তারিখ, 3 তারিখে আমি ফোন কিনেছি। তো তোমরা একটু সাপোর্ট করো। এবার থেকে তোমাদের জানানোর জন্য এই ভিডিওটা বানানো। তো ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এবার বিকেলে বেরোবো, তোমাদের সঙ্গে বিকেলের ভিডিওটা শেয়ার করবো। তো চলো এই ভিডিওটাই তোমরা সাপোর্ট দেখাও। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।